আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন যে এইমাত্র আমি উল্লাপাড়া বড়হার গ্রাম অঞ্চলে একটা জঙ্গলের ভিতর দাঁড়িয়ে আছি। আসলে মৌচাক কাটতে জঙ্গলের মধ্যেই খুঁজতে হয়। এটা গ্রাম অঞ্চলের জঙ্গল, বাঁশঝাড়, বিভিন্ন ধরনের গাছগাছড়া এখানে আছে। আসলে প্রত্যেকটা দিন আমরা এরকমভাবে গ্রাম অঞ্চলে ঢুকে মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি। আসলে দেখেন, এই যে আমার বালতিটা দেখছেন, আমার পিছনের বালতির মধ্যে কিন্তু এইমাত্র একটা মৌচাক ভাঙা হয়েছে। একটা মৌচাক থেকে আমি 1 কেজি মধু সংগ্রহ করতে পেরেছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। যারা এরকম প্রাকৃতিক মৌচাকের 100% পিওর মধু পেতে চান, খেতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 100% খাঁটি মধু পাবেন ইনশাল্লাহ। এখন আমি অন্য একটা গ্রামে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। এখন আমি অন্য একটা গ্রামে চলছি। আরেকটা গ্রামের ভিতরে গিয়ে আমি আরেকটা মৌচাকের সন্ধান পেয়েছি। আমি সেই মৌচাকটা এখন এইমাত্র কাটবো, কাটার উদ্দেশ্যে সেখানে আমি রওনা করব। আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন বন্ধুরা, এবং 100% পিওর মধু পেতে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, একদম 100% পিওর মধু পাবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।